ওম পরতত্ত্বে সদালীন রামকৃষ্ণ সমাজ্ঞয়া যো ধর্মস্থাপনরত বীরেশং তং নমাম্যহম। নমস্কার, Satya Mongolo ইউটিউব চ্যানেলের সমস্ত দর্শক ও শ্রোতাবৃন্দকে জানাই আগাম যুব দিবসের শুভেচ্ছা। আজকে আমরা কথা বলবো স্বামী বিবেকানন্দের নববেদান্ত সম্পর্কে। যুগ যুগ ধরে পৃথিবীতে যে ধর্মাচার্যগণ অবতীর্ণ হয়েছেন এবং অধ্যাত্ম রাজ্যের স্ব অনুভূত উপলব্ধি বহন করে এনেছেন এবং মানুষের কল্যাণে সেগুলো প্রচার করেছেন, স্বামী বিবেকানন্দ তাদের মধ্যে এক অত্যুজ্জ্বল জ্যোতিষ্ক স্বরূপ। গত শতাব্দীর বেশ কিছু আগে থেকেই সমস্ত বিশ্ব এমন এক যুগ সংকটে পড়েছিল যা পরিণামে এক প্রলয়ঙ্কর অবস্থা সৃষ্টি করতে পারত। সে সময় করুণাময় বিধাতার আশীর্বাদে স্বামী বিবেকানন্দের আবির্ভাব। তার আবির্ভাব পৃথিবীর সেই প্রলয়োন্মুখ গতিকে স্তব্ধ করে চালিত করল কল্যাণময় পথে, মানব সমাজে করল নতুন প্রাণ সঞ্চার। এতদিন যে অদ্বৈত বেদান্ত ছিল কেবলমাত্র বনবাসী সন্ন্যাসীদের করায়ত্ত, সেটিকে তিনি মানব সমাজে প্রচার করলেন, অর্থাৎ বনের বেদান্তকে ঘরে আনলেন। যে বেদান্ত এতদিন শুধু জ্ঞানগর্ভ বাণী উপদেশের সামিল ছিল, তাকে তিনি করলেন প্র্যাকটিক্যাল বেদান্ত। স্বামীজি সকল পথকেই শ্রদ্ধা জানালেও আমরা এখন শুধুমাত্র তার বেদান্তের সম্পর্কেই আলোচনা করব। বেদান্ত শব্দটি একদিকে যেমন উপনিষদ, গীতা, ব্রহ্মসূত্র এবং তার ভাষ্য, টীকা ইত্যাদিকে গ্রন্থকে বোঝায়, তেমনি বেদান্ত তত্ত্বের প্রতিপাদক সব কিছুকে বোঝায়। এই হিসাবে স্বামী বিবেকানন্দের বাণীকেও বেদান্ত শব্দে উল্লেখ করা যায়। এই বেদান্ত সম্পর্কে অনেক দার্শনিক এবং ধর্মাচার্যগণেরই মত আছে, কিন্তু তাদের মধ্যে স্বামী বিবেকানন্দের যে মত সেটি অন্যান্যদের থেকে অনেকটাই আলাদা, অনেক বেশি বাস্তববাদী, অনেক বেশি জীবনমুখী এবং বর্তমান সময়ে তা মানুষের কাছে অত্যন্ত প্রয়োজনের। অদ্বৈত বেদান্ত যে নতুন কিছু তা নয়, ভারতীয় ধর্ম সাধনার ইতিহাসে এটি অত্যন্ত সুপ্রাচীন একটি মত, কিন্তু সময়ের স্রোতে তা হয়তো মানুষ ভুলে গিয়েছিল। স্বামীজির আবির্ভাবে আবার সেই বেদান্ত নবীন ভাব ধারণ করল। স্বামীজি সেই মুমূর্ষু বেদান্তের প্রাণকে সঞ্জীবিত করলেন। কিভাবে তিনি এই বেদান্তের উপদেশ করেছেন তা আমরা জানব।
উত্তর গীতায় বেদান্তের মূল তত্ত্ব বলা হয়েছে, শ্লোকার্ধেন প্রবক্ষ্যামি যদুক্তং গ্রন্থকোটিভিঃ ব্রহ্মসত্যং জগন্মিথ্যা জীব ব্রহ্মৈব নাপরঃ। অর্থাৎ অসংখ্য গ্রন্থে যে বেদান্ত তত্ত্ব বলা হয়েছে তা আমি অর্থাৎ ভগবান অর্ধেক শ্লোকে বলছি। ব্রহ্মই সত্য, জগৎ মিথ্যা এবং জীব ব্রহ্ম থেকে অভিন্ন। অদ্বৈত বেদান্তের যত গ্রন্থকার, ব্যাখ্যাকার, প্রবন্ধকার রয়েছেন, বেদান্তের এই মূল তত্ত্বে তাঁদের মধ্যে মতবিরোধ নেই। যদিও ব্যাখ্যা করতে গিয়ে বিভিন্নজন বিভিন্ন ক্ষেত্রে ভিন্ন ভিন্ন মত পোষণ করেছেন। বেদান্তে এক অদ্বিতীয় ব্রহ্মকেই আত্মা বলা হয়। এই ব্রহ্ম বা আত্মার কোনো ভেদ নেই। স্বামীজি এই আত্মার একত্ব নানা যুক্তির সাহায্যেই প্রমাণ করেছেন। বেদান্তের অদ্বৈত তত্ত্ব অর্থাৎ সর্বভূতে এক আত্মা, এটি সকলে উপলব্ধি করতে পারে না, কারণ স্পিরিচুয়াল প্র্যাকটিস বা সাধনা না থাকার জন্য। অনেকে এই অভিন্ন আত্মার ধারণাই করতে পারে না। সেজন্য অতীতে এই তত্ত্বজ্ঞানের অধিকারীর উপর খুব জোর দেওয়া হতো। অরণ্যবাসী সন্ন্যাসীকেই এই জ্ঞানের উপদেশ দেওয়া হতো। সংসারী মানুষের এর উপর কোনো অধিকার ছিল না। কিন্তু স্বামী বিবেকানন্দ বললেন, এই অদ্বৈত তত্ত্বজ্ঞানে সকল মানুষের অধিকার আছে। বিশেষত এই আধুনিক যুগে পৃথিবীর সবাইকে এই তত্ত্ব শোনানো প্রয়োজন। এখানেই স্বামীজির উদারতা ও অপূর্বতা, কারণ অতীতে প্রায় কেউই সকল মানুষকে এই তত্ত্বজ্ঞানের অধিকারী করেননি। স্বামীজি বলছেন, অদ্বৈত বেদান্ত যেভাবে আধ্যাত্মিক সত্য প্রকাশ করেন তাহাই সর্বাপেক্ষা সহজ ও সরল। কিন্তু আমি আদৌ বিশ্বাস করি না যে জগতে অদ্বৈত তত্ত্ব প্রচারিত হইলে দুর্নীতি ও দুর্বলতার প্রাদুর্ভাব হইবে। বরং ইহা বিশ্বাস করিবার যথেষ্ট কারণ আছে যে ইহাই দুর্নীতি ও দুর্বলতা নিবারণ করিবার একমাত্র ঔষধ। এই মুহূর্তেই সমুদয় জগৎকে এই শিক্ষা দাও না কেন, সাধু অসাধু, নর নারী, বালক বালিকা, বড় ছোট সকলকেই বজ্র নির্ঘোষে ইহা শিক্ষা দাও না কেন? বেদান্তের এই অদ্বৈত তত্ত্ব সম্বন্ধে স্বামীজি বহু প্রশংসা করে একেই সর্বশ্রেষ্ঠ বলেছেন। আর অদ্বৈতবাদ যেরূপ বল, যেরূপ শক্তি প্রদান করে, আর কিছুই সেরূপ করতে পারে না। পৃথিবীর সকল মানুষকে বেদান্ত তত্ত্বজ্ঞানের অধিকার দেওয়া স্বামীজিরই সম্পূর্ণ নতুন এক মহান অবদান।
অতীতে ভাবা হতো যাঁরা বেদান্ত তত্ত্বের বিচার করবেন বা বেদান্ত তত্ত্বজ্ঞানের সাধন করবেন, তাঁরা সমস্ত কর্ম ত্যাগ করে সন্ন্যাস নিয়ে ওই রকম সাধনা করবেন। কিন্তু স্বামীজি বলেছেন এই বেদান্তকে ব্যবহারিক ক্ষেত্রে কাজে লাগাতে হবে। ব্যবহারিক ও পারমার্থিকের মধ্যে ব্যবধান সৃষ্টি করবার দরকার নেই। যাঁরা বেদান্ত তত্ত্বের বিচার করবেন তাঁরা কর্মকেই সেই দৃষ্টিতে কাজে লাগাবেন। যোদ্ধা যুদ্ধ করুক, ব্যবসায়ী ব্যবসা করুক, কৃষক জমি চাষ করুক, কিন্তু তারা যেন সকলেই নিজের নিজের কর্মকে ব্রহ্মদৃষ্টিতে অনুষ্ঠান করে। অর্থাৎ গাড়ি ব্রহ্ম, চালক ব্রহ্ম, চালন ক্রিয়া ব্রহ্ম, এরকম চিন্তা করেই কাজ করতে হবে। অথবা সকল জীবকে শিব বা ব্রহ্মবুদ্ধিতে সেবা করতে হবে। এরকম দৃষ্টিতে কর্ম করলে সেই কর্ম আর বন্ধনের কারণ হবে না, বরং জ্ঞানের উৎপাদন দ্বারা মুক্তির কারণ হবে। বেদান্ত যদি ধর্মের আসন অধিকার করিতে চায়, তবে উহাকে একান্তভাবে কার্যকর হইতে হইবে। শুধু তাহাই নহে, আধ্যাত্মিক ও ব্যবহারিক জীবনের মধ্যে যে একটা কাল্পনিক ভেদ আছে তাহাও দূর করিয়া দিতে হইবে। এটি হল স্বামীজির প্র্যাকটিক্যাল বেদান্ত, যিনি তত্ত্ব আলোচনার মাধ্যমে নয়, সরাসরি জীবনে বেদান্তকে প্রয়োগ করতে বলছেন। যে যে কাজই করুক না কেন, সেই কাজের মধ্যে এই বোধটি যেন সদা সর্বদা জাগ্রত থাকে যে প্রত্যেকটি কর্মের মধ্যে শুভ উদ্দেশ্য যেন থাকে। এবং এর আগে যে উদাহরণ দেওয়া হলো যে গাড়ি ব্রহ্ম, চালক ব্রহ্ম, চালন ক্রিয়া ব্রহ্ম, এরকমভাবে প্রত্যেকটি জীবিকার ক্ষেত্রে মানুষ যদি এই রকম ভেবে কাজ করে, তবে অবশ্যই তাকে আর কর্মফল ভোগ করতে হবে না, তিনি মুক্তির পথে এগিয়ে যাবেন। উপনিষদে সর্বত্র বেদান্তবেদ্য আত্মচিন্তার কথা যেমন বলা হয়েছে, তেমনি সঙ্গে সঙ্গে ব্যবহারিক ক্ষেত্রে বা কর্মক্ষেত্রেও সেই চিন্তার ধারা চালানোর উপদেশ রয়েছে। দৃষ্টান্ত হিসাবে বলা যেতে পারে, ঈশা বাস্যমিদং সর্বম ইত্যাদি ঈশোপনিষদে বলা হয়েছে। সমস্ত জগৎকে ঈশ্বর বা পরমাত্মা রূপে চিন্তা করতে হবে। আবার কুর্বন্নেবেহ কর্মাণি ইত্যাদি মন্ত্রে বলা হয়েছে ঈশ্বরাত্মবুদ্ধি করে কর্মও করতে হবে। গীতাতে ভগবান সর্বত্র এই আত্মতত্ত্বজ্ঞানের উপদেশ দিয়েছেন এবং সঙ্গে সঙ্গে ঈশ্বরার্পণ বুদ্ধিতে কর্মযোগের কথাও বলেছেন।
সেই গীতাতেই ভগবান বলছেন, পূর্বে এই জ্ঞানযোগ ও কর্মযোগ আমি সূর্যদেবকে বলেছিলাম, সূর্যদেব মনুকে বলেছিলেন, মনু তার পুত্রকে বলেছিলেন। এই ক্রমে ক্ষত্রিয় রাজারা এই যোগ জানতেন। তাঁরা মহাকর্মীও ছিলেন, আবার জ্ঞানীও ছিলেন। এ থেকে বোঝা যাচ্ছে যে যতক্ষণ অপরোক্ষ অনুভূতি না হচ্ছে ততক্ষণ বেদান্ত তত্ত্বজ্ঞানের সাধনাও করতে হবে এবং তার সহায়ক হিসাবে কর্মযোগের অনুষ্ঠানও করতে হবে। যারা এই সকল সত্য আবিষ্কার করেছিলেন তারা বনে বা পর্বত গুহায় বাস করতেন না, তারা সাধারণ মানুষও ছিলেন না, তারা অত্যন্ত কর্মময় জীবনযাপন করতেন। অথচ তারা এই সকল তত্ত্ব চিন্তা করবার, সেগুলি জীবনে পরিণত করবার ও মানবজাতিকে শিক্ষা দেবার সময় পেতেন। বেদান্ত আমাদেরকে কাজকর্ম সমস্ত কিছু বন্ধ করতে নিষেধ করে না, তবে প্রথমে যে সংসার ত্যাগ করার কথা বলে সেই ত্যাগের প্রকৃত তাৎপর্য হল যে মানুষের মনের মধ্যে থেকে যে সংসারের ভাব আছে সেই ভাবকে ত্যাগ করতে হবে। ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব যেমন বলতেন যে জলের ওপর নৌকা থাক, তাতে কোনো ক্ষতি নেই, নৌকার ভিতর জল না থাকলেই হলো। অর্থাৎ মানুষ সংসারে থাক, অসুবিধা নেই, কিন্তু মানুষের মনের ভিতর সংসার থাকলেই মুশকিল। মানুষ যেখানে যাবে সংসারের সমস্ত কিছু চিন্তা ভাবনা সঙ্গে করে নিয়ে যাবে। দুদিনের জন্য যদি তীর্থ দর্শনে যায় তাহলেও সংসারের সমস্ত চিন্তা, সমস্ত আয়োজন সব কিছু তার সঙ্গে যাবে। তীর্থ দর্শন তো ঈশ্বর দর্শনের সমতুল। ঈশ্বরের চিন্তায় সম্পূর্ণরূপে নিজেকে নিয়োজিত করার জন্য সংসার থেকে দূরে তীর্থ দর্শনে যায় মানুষ, কিন্তু সংসার মানুষের পিছু ছাড়ে না, কারণ মানুষ সংসারে থাকে না, মানুষের মনের মধ্যে সংসার থাকে। যারা কাঁচা অহংবোধ বিসর্জন দিয়ে কর্ম করেন, কর্মদোষ তাদের স্পর্শ করতে পারে না, কারণ জগতের কল্যাণের জন্য তারা কর্ম করেন। নিষ্কাম ও অনাসক্ত হয়ে কাজ করতে পারলে সর্বাধিক আনন্দ ও মুক্তিলাভ হয়। এইভাবে স্বামীজি বেদান্ত তত্ত্বের প্রচার আর তার সহায়ক উপাসনা রূপে কর্মযোগের প্রচার করে সমস্ত পৃথিবীর মানুষের মুক্তির পথের সন্ধান দিয়ে গেছেন। তিনি বেদান্ত তত্ত্বের অপরোক্ষ অনুভূতি সম্পন্ন বরাবরই ছিলেন বলে তাঁর কথাগুলির মধ্যে এত জোর। আর তিনি সতর্ক করে দিয়ে বলেছেন, এই বেদান্ত তত্ত্বকে নিজের জীবনে উপলব্ধি করতে হবে, কেবল মুখে আওড়ালে চলবে না। যখনই আত্মা প্রত্যক্ষভাবে অনুভূত হবে তখনই ধর্ম আরম্ভ হবে। ধর্ম চিরকালই ব্যবহারিক বিজ্ঞান রূপে থাকবে। এটিকে দেখতে হবে, অনুভব করতে হবে। কেবল ওই বিষয় নিয়ে আলোচনা করলে বা চিন্তা করলে চলবে না।
বারোই জানুয়ারি যুব দিবস, স্বামী বিবেকানন্দের পূর্ণ জন্মদিন উৎসবকে সামনে রেখে satya mongolo ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বামী বিবেকানন্দের চরণ কমলে এই শ্রদ্ধার্ঘ্যটি নিবেদন করা হলো। নমস্কার।